নমস্কার। এই রাত্রে SIR যেহেতু হয়েছে তাই অনেকেই ফোন করছেন, অনেকে জানতে চাইছেন বিষয়টি কি, অনেক সংবাদকর্মী তারাও এসেছিলেন। আসলে SIR নতুন কোনো বিষয় নয়। কিছু রাজনৈতিক নেতা নেত্রী তারা SIR নিয়ে মানুষের মনে অযথা ভীতি সৃষ্টি করছেন, তার ফলে অনেকে উদ্বিগ্ন হয়ে যাচ্ছেন। উদ্বিগ্ন হওয়ার মতো কোনো বিষয় নয়। নির্বাচন কমিশনের এই ক্ষমতা রয়েছে যে তারা SIR করতে পারেন এবং এর আগেও হয়েছে। SIR করে করার পরেই আপনার বাবা আপনার মার নাম নির্বাচন যে তালিকা সেই তালিকায় রয়েছে, তাদের এপিক কার্ড রয়েছে, তাদের নাম ভোটার তালিকায় রয়েছে, হয়তো আপনার নামও ভোটার তালিকায় রয়েছে বা সেই সময় ছিল দু হাজার দুই সালে। ফলে এই নিয়ে উদ্বিগ্ন হওয়ার মতো কিছু নেই। কিন্তু এই উদ্বিগ্নতা তৈরি করা হচ্ছে এক শ্রেণীর, আমি বলবো রাজনৈতিক নেতা নেত্রীর দ্বারা, কিছুটা এক শ্রেণীর বলবো মিডিয়া, সকলেই নন, অবভিয়াসলি নন, তারা নিশ্চিতভাবে SIR নিয়ে স্পষ্ট ধারণা দিতে চাইছেন। SIR নতুন কোনো বিষয় নয়। আসলে এই যে নির্বাচন যে তালিকা, ভোটার যে তালিকা, সেই ভোটার তালিকা সেটি সঠিক করার স্বার্থে এই স্পেশাল রিভিশনটা হয়, ইন্টেন্সিভ রিভিশন। তার কারণ যে একজন মানুষ তার অস্তিত্ব রয়েছে কিনা, একজন ভারতীয় নাগরিকের অস্তিত্ব রয়েছে কিনা সেটা যাচাই করার জন্য নির্বাচন কমিশন সেটা করতে পারেন। রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে তাদের এই ক্ষমতা দেওয়া আছে। ফলে তারা এটা করার মধ্যে নতুন কিছু করছেন না, এর আগেও করেছেন, ফলে উদ্বিগ্ন হবেন না। যদি দেখা যায় যে যে তালিকা, যে ডকুমেন্টের যে তালিকা, সেই তালিকায় আপনার তালিকার যে ডকুমেন্ট সেটা আপনার কাছে নিশ্চিতভাবেই কোনো না কোনোভাবে থাকবে। দ্বিতীয় হচ্ছে যে এটা নিয়ে রাজনীতি, এটা নিয়ে যারা রাজনীতি করছেন তাদের আমি বলবো যে অযথা মানুষের মনে ভীতির সঞ্চার করবেন না। র্যাদার আমি বলবো মানুষকে সাহায্য করুন যে এই SIR নিয়ে ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের নাম ভোটার তালিকায় থাকলে আপনাদের বাড়িতে বাড়িতে যে বিএলওরা পৌঁছে যাবেন, আপনাদের বাড়িতে বাড়িতে ইনফরমেশন নেওয়ার জন্য যখন পৌঁছবেন আপনারা নিশ্চিতভাবেই তাদের সাহায্য করবেন যাতে আপনাদের নামের তালিকা তালিকায় আপনাদের নাম থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই রাজ্যের ক্ষেত্রে হঠাৎ করে SIR নিয়ে বর্তমানে শাসক দল অযথা, মানে আমি বলবো বিষয়টিকে আরো একটু জটিল করতে চাইছে। একদিকে তারা নির্বাচন কমিশনকে আধিকারিক সাপ্লাই করে এই SIR হওয়ার জন্য উপযুক্ত সমস্ত পরিবেশ তৈরি করছেন, অপরদিকে রাজনৈতিকভাবে এর বিরোধিতা করছেন, ভাবছেন যে এনআরসি সিএ যেভাবে ধুঁয়ো তুলে যেভাবে ভোট কনসলিডেট করতে পেরেছিলেন, একইভাবে এক্ষেত্রেও ভোট কনসলিডেট করতে পারবেন। দেখুন, SIR হচ্ছে ওই নির্বাচন যে তালিকা, ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আপনার নাম থাকার ক্ষেত্রে সেই তালিকার আরেকটা বলবো একটা ছাঁকনি। দেখুন, যেহেতু এই ইন the meanwhile বেশ কিছু মানুষ মারা গেছেন, তাদের নাম বাদ যাবে, এটাই স্বাভাবিক। অন্যদিকে কিছু হয়তো বা অবৈধ ভোটার ওই এলাকায় বসবাস করেন না বা আদৌ তার অস্তিত্ব নেই সেরকম মানুষ, তাদের নাম কিছু কিছু ক্ষেত্রে সেটা সংখ্যাটা খুব স্বল্প যদি থেকে থাকে, অর্থাৎ অবৈধ ভোটারের, তাহলে তাদের নাম বাদ যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু বৈধ ভোটার, তাদের নাম বাদ যাওয়ার কোনো প্রকার স্কোপ নেই। হাওয়া গরম ছাড়া আর কিচ্ছু হচ্ছে না। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবা মার কারোর নাম থাকলে হবে, অথবা যে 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 ডকুমেন্টগুলো বারো দফা যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলোর কোনো একটি থাকলেই আপনার নাম স্বাভাবিকভাবেই তালিকায় থাকবে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যারা বৈধ ভোটার তাদের সেই সমস্ত ডকুমেন্ট রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে হাওয়া গরমটা কেন, এই যে পরিস্থিতি এতটা জটিল করতে চাইছেন কেন? তার কারণ হচ্ছে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এর আগে এনআরসি সিএ এই সমস্ত কথাবার্তা বলে তিনি ভোট কনসলিডেট করতে পেরেছেন, কিন্তু এক্ষেত্রে তিনি পারবেন না। তিনি হয়তো ভাবছেন যে আমি SIR এর ভয় ভীতি দেখিয়ে এবং তার কিছু সহযোগী রাজনৈতিক কর্মী রয়েছেন যারা বিভিন্ন ভেষে তাদের এই সমাজে বিচরণ করে, বিভিন্ন বেশে, কেউ সমাজকর্মী, কেউ অন্যান্য কর্মী বেশে, তারা এই SIR নিয়ে তাদের উদ্বিগ্নতা প্রকাশ করে মানুষের মনে অযথা ভীতি সঞ্চার করছেন। আমি সমস্ত দলের, সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের আহ্বান করব যে আপনারা জনগণকে সাহায্য করুন। সকলে সমানভাবে লিটারেট হন না, যাদের সাহায্য প্রয়োজন আমি প্রত্যেককে বলবো আপনারা আপনাদের এলাকার যে সমস্ত রাজনৈতিক কর্মীরা রয়েছেন যারা এই সম্বন্ধে ওয়াকিবহাল, তাদের সাহায্য নিন। এবং সমস্ত রাজনৈতিক দলকে বলবো, অযথা ভীতির সঞ্চার না করে আপনারা জনগণের মধ্যে এই স্বাভাবিক সচেতনতা তৈরি করুন, যাতে তার যারা বৈধ ভোটার তাদের নাম তালিকায় থাকে তার ব্যবস্থা করুন এবং অবৈধ ভোটার বা যারা মৃত ভোটার তাদের নাম বাদ যায় তার বন্দোবস্ত। কোনোভাবে যেন একজন বৈধ ভোটারেরও নাম না বাদ যায় সেটা নির্বাচন কমিশনকেও দেখতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ যারা সচেতন নাগরিক আছেন তারা নাগরিকদের সচেতন করে যাতে তাদের নাম লিস্টে থাকে তার বন্দোবস্ত করুন। অনেকে প্রশ্ন রাখছেন যে নাম ভুল ছিল। দেখুন, এই বিষয়গুলো যে নামের একটা অক্ষর ভুল ছিল তার জন্য আপনার নাম নামের লিস্ট নাম লিস্ট থেকে নাম বাধ্য হয়ে যাবে এরকম ব্যাপারটা নয়। নাম নামের লিস্টে নামের ভুল, একটা অক্ষরের ভুল হতেই পারে, হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। আপনার ওই একটি ডকুমেন্ট বাদেও আরও ডকুমেন্ট রয়েছে। অনেকেই প্রশ্ন করছেন, সব হয়তো ধরে ধরে অ্যান্সার দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু তবুও বলবো, এখানে যেমন একজন লিখছেন যে দু হাজার দুই সালের নামে ভুল ছিল, এখনও ঠিক তাদের কি কোনো সমস্যা হবে? তাই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকাই একমাত্র মানে বিচার্য বিষয় নয়, অন্যান্য ডকুমেন্টও রয়েছে, ফলে সেই ডকুমেন্ট দেখিয়েও আপনার নাম লিস্টে থাকবে। ফলে এই লিস্টে না থাকার কোনো কারণ আছে বলে মনে করছি না, কিন্তু নিশ্চিতভাবেই একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। নির্বাচন কমিশনের পক্ষ থেকেও অ্যাজ ওয়েল অ্যাজ কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকেও একটা ভীতির পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে। দেখুন, আমি এই এসআইআরটি আমি একটা কথা অবশ্যই বলবো, সেটি হচ্ছে হওয়া উচিত আদর্শগতভাবে ভোটের বেশ কিছুদিন আগে। কারণ হচ্ছে ভোটের প্রাককালে যদি এসআইআর হয়, তারপরে যদি মানে আপনি বলতে পারেন যে ভারতবর্ষে তো এই যে ত্রিস্তরীয় যে সরকার, লোকাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট। লোকাল গভর্নমেন্ট অর্থাৎ মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এই যে ভোট, ভারতবর্ষে তো ভোট তো প্রায় বছরে মানে এক দেড় বছরের মধ্যেই আসে, এটাই স্বাভাবিক। কিন্তু তবুও একটা নির্দিষ্ট একটি ভোট হওয়ার নির্দিষ্ট সময়কাল পূর্বেই এসআইআর হওয়া উচিত। তার কারণ কারোর নাম যদি বাতিল হয়, ফলে কোনোভাবে যদি বাতিল হয়ে যায়, তিনি বৈধ ভোটার হন, তার নাম আবার নতুন করে লিস্টে ঢোকানোর যে পদ্ধতি, তার ফলে কিছুটা সময় লাগতে পারে, ফলে তিনি একটি ভোট মিস করে যেতে পারেন। তিনি ওই ভোটে হয়তোবা তার নাম হয়তো ফিরে এলো বৈধ ভোটার হিসেবে, কিন্তু তিনি একটা ভোট মিস করে যেতে পারেন, ফলে তার ভোটাধিকার প্রয়োগ না হতে পারে। আর দ্বিতীয় কথা বলি যে বিহার নিয়ে যে এসআইআর নিয়ে এত উদ্বিগ্নতা তৈরি করা হচ্ছে, বিশেষ করে আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় করতে চাইছেন, তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল এর আগে সিএ এনআরসির ভয় দেখিয়ে ভোট কনসলিডেট করতে পেরেছিলেন, ফলে সে এসআইআর এর একটি সুযোগ পেয়েছে। একইভাবে একই জিনিস করার চেষ্টা করা হচ্ছে। আপনাদের মনে ভিত্তির সঞ্চার করতে পারলে এই দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলটি বেনিফিটেড হবে। দেখুন, আর আরেকটি রাজনৈতিক দল আছে, তারা ভাবছে যে এসআইআর এর মাধ্যম দিয়ে, মানে তারা প্রচার করার চেষ্টা করছেন অ্যাজ if যেন এসআইআর এর মাধ্যম দিয়ে প্রচুর সংখ্যক সংখ্যালঘু মানুষদের নাম বাদ যাবে। না, দেখুন, দুটো ধারণা দুটো ধারণার কোনো ধারণারই সঠিক নয়। প্রথমে এসআইআর এর এসআইআর এর এসআইআর বলে এসআইআর এর মাধ্যম দিয়ে মানুষের মনে ভীতির সঞ্চার করা, এটা যেমন ঠিক নয়, অপরদিকে দেখুন, আমাদের রাজ্যের পাশে একটি দেশ আছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে আগত জনগণের একটা বৃহৎ অংশ তারা হিন্দু জনগোষ্ঠী। আমি দেখুন হিন্দু মুসলিম এইভাবে দেখতে না চাইলেও এটা তো বাস্তব যে আজকের পরিস্থিতিতে কিছু রাজনৈতিক দল তারা সেইভাবেই দেখেন। ফলে হিন্দু জনগোষ্ঠী বিপুল সংখ্যক আসার ফলে তার কারণ একটা ধর্মীয় উৎপীড়ন হতে পারে, তার কারণ অর্থনৈতিক হতে পারে, কারণ একটা পাশে একটি সমৃদ্ধশালী রাষ্ট্র অবস্থান করছে, বাংলাদেশের পাশে ভারতবর্ষ, ফলে অর্থনৈতিকভাবে অনেক বেশি আগিয়ে থাকা একটি রাষ্ট্র, সেখানে স্বাভাবিক স্রোতেই আসবেন। কিন্তু মুসলিমদের ক্ষেত্রে সেটা কি হয়, তারা একটা মুসলিম রাষ্ট্র পেয়েছে। দ্বিতীয় হচ্ছে যে শ্রমের ক্ষেত্রে তারা মূলত ভারতবর্ষ আসার থেকে, বিশেষ করে শ্রম নির্ভর যারা পেশা যুক্ত আছেন বাংলাদেশে, তারা অনেকেই আরব দেশগুলোতে, বিশেষ করে দুবাই থেকে শুরু করে ইউনাইটেড আরব এমিরেটসে, সেখানে বিভিন্ন দেশে তারা যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার কারণ হচ্ছে প্রথম কথা ধর্মীয় কারণ, দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে যাওয়াটাও বাংলাদেশ থেকে তুলনায় অনেক বেশি সহজ, যদিও এখন ইন্ডিয়া থেকে অনেক মানুষ বিশেষ করে দুবাই সহ অন্যান্য আরব দেশগুলোতে যান, কিন্তু বিশেষ করে শ্রম নির্ভর মানুষজন বাংলাদেশ থেকে বেশি যান। এবং সেই ক্ষেত্রে সংখ্যা মানে এখানে যারা সংখ্যালঘু সংখ্যালঘু মুসলিমরা, সেই বাংলাদেশ থেকে আসা সংখ্যালঘু মুসলিমদের সংখ্যা অনেক কম, তুলনায় হিন্দুদের সংখ্যা, হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা অনেক বেশি। ফলে এসআইআর এর মাধ্যম দিয়ে যদি সত্যি সত্যি মানে আপনি ইয়ার্ডস্টিকগুলো সমস্ত কিছু হয়তো কিছু মানুষ হয়তো খুব স্বল্প সংখ্যক হলেও হয়তো বাদ গেলেও তারা হিন্দু জনগোষ্ঠী হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মিন করতে চাইছেন যেটা, বা অন্যান্য রাজনৈতিক দল বিশেষ করে বিজেপি বা আরএসএস, তারা যেটা মিন করতে চাইছেন, এটা কোনোটাই সঠিক নয়। আমি বলবো যারা এই মুহূর্তে উদ্বিগ্নতা চাল চালাতে চাইছেন, উদ্বিগ্নতার ব্যবসা চালাতে চাইছেন বিশেষ করে রাজনৈতিক এই সমস্ত দলগুলো, বিশেষ করে তৃণমূল কংগ্রেস। তারা চাইছেন যে আবার সিএ এনআরসি সেই যে পরিস্থিতি তৈরি করতে পেরেছিলেন এর আগে, তার ফলে ভোটে আবার বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করেছিলেন, একই পরিস্থিতি তারা কায়েম করতে চাইছেন। কিন্তু আমি মনে করি SIR সেরকম ভিত্তি পাওয়ার মতো বিষয় নয়। আপনারা প্রত্যেকেই তাদের ডকুমেন্ট দেখিয়ে আপনাদের নাম যাতে ভোটার তালিকায় থাকে এবং নির্বাচন কমিশনকে ওই দায়িত্ব নিতে হবে যাতে একটি বৈধ ভোটারেরও নাম না বাতিল হয়। একজন বৈধ ভোটারেরও নাম যদি বাতিল হয় তার জন্য দায়ী থাকবে নির্বাচন কমিশন। এবং আপনাদের একটা তথ্য দিই যে বিহারে ধরুন নাম বাতিল হয়েছে, যে বিহারে নাম বাতিল হওয়ার পরে তাদের পরিণতি কি হয়েছে? তারা কি বিহারের বাইরে অন্য কোনো রাজ্যে পাঠানো হয়েছে না অন্য কোনো দেশে পাঠানো হয়েছে? তারা বিহারেই আছেন। আর বিহারে কতজনের নাম বাতিল হয়েছে বলুন তো? বিহারের নাম বাতিল হয়ে যাওয়ার পরে কতজনকে বিহারের বাইরে পাঠানো হয়েছে বা বিহারের মানে অন্য কোনো দেশে পাঠানো হয়েছে? দেখুন, এই যে উদ্বিগ্নতা তৈরি করা হচ্ছে, এটা একটি রাজনৈতিক স্বার্থে এই উদ্বিগ্নতা তৈরি করা হচ্ছে। উদ্বিগ্ন হবেন না, নিজের নিজের ডকুমেন্ট রেডি রাখুন এবং আপনাদের প্রত্যেকের নাম, যারা বৈধ ভোটার তাদের নাম লিস্টে রাখতেই হবে এবং নির্বাচন কমিশনকে এই দায়িত্ব নিতে হবে। কারণ নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, সে কখনোই তার দায়িত্ব পালন থেকে নিজেদেরকে দূরে রাখতে পারে না। আর যদি দূরে রাখতে চান, আদালত তো রয়েছে, নিশ্চিতভাবেই আদালতের দ্বারস্থ হওয়া অধিকার নাগরিকের রয়েছে। নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা হিসেবে সে দায়িত্ব পালনে বদ্ধপরিকর তাদের হতেই হবে, না হলে আমরা নাগরিকরা নিশ্চিতভাবে সেই দায়িত্ব পালন।